নমস্কার বন্ধুরা, sipra simple vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি চলে এসেছি হনুমানজির পূজাবিধি নিয়ে। হনুমানজির পূজা আমি কীরকমভাবে করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আর তাই আমি এখন সকাল সকাল স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। আর প্রথমেই আমি গঙ্গা জল হাতে নিয়ে আচমনটা করে নিলাম। আর এখন আমি পরিষ্কার জলে হাত ধুয়ে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রং গত পিবা যশ্বরী পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি এই মন্ত্র জপ করে এখন আমি পুজোর প্রতিটি সামগ্রীর উপর গঙ্গা জল ছড়িয়ে দিলাম। আর এখন আমি একটা ঘটিতে গঙ্গা জল নিয়েছি, তাতে কিছুটা কর্পূরের গুঁড়ো দিয়ে দিলাম, অগরু দিয়ে দিলাম, আর গোলাপ জল দিয়ে দিলাম, আর একটু ফুলের কুচনো ফুল দিয়ে দিলাম। সুগন্ধি জলটা আমি রেডি করে ফেললাম। এখন আমি পিতলের একটা গামলা নিয়ে তাতে আমি হনুমানজিকে বসিয়ে দিলাম। আর এখন দেখো ওই সুগন্ধি জল দিয়ে আমি হনুমানজিকে স্নান করিয়ে দিচ্ছি। আর আমি হনুমানজিকে আমার সন্তান স্বরূপই মনে করি। অনেকে পিতৃস্বরূপ, কেউ কেউ বন্ধুস্বরূপ হনুমানজির পূজা করে থাকে, কিন্তু আমি সন্তান স্বরূপ ভেবেই আমি হনুমানজির পূজা করে থাকি। তাই আমি হনুমানজিকে স্পর্শ করেই পূজা করি। আর এখন আমি পূজা শুরুর আগে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিলাম। ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর হনুমানজির পূজাতে তেমন কিছুই লাগে না, তিনি অল্পতেই সন্তুষ্ট হন। তাই মনে করা হয় যে কেউ যদি ভক্তি সহকারে তার পূজা করে তাহলে সে তার কৃপাদৃষ্টি লাভ করে থাকে। আর তোমরা দেখতেই পেলে আমি পুজো শুরুর আগে ধূপ আর দীপটা জ্বালিয়ে নিলাম। তোমরাও চেষ্টা করো পুজো শুরু করার আগে ধূপ আর দীপটা এইভাবে জ্বালিয়ে নেওয়ার। আর হনুমানজির লাল রং অত্যন্ত প্রিয়, তাই আমি ওনাকে একটা লাল রঙের মালা পরিয়ে দিলাম। তোমরাও চেষ্টা করো ওই দিন যেদিন হনুমানজির পূজা করবে সেই দিন লাল রঙের বস্ত্র পরে হনুমানজির পুজো করার। আর এখন আমি কিছুটা লাল চন্দন বেটে নিয়েছি, হনুমানজির কপালে এখন পরিয়ে দিচ্ছি লাল চন্দনের তিলক। আর আমার কাছে মেটে সিঁদুর না থাকার জন্য আমি এখন লাল সিঁদুরেরই একটা তিলক কেটে দিচ্ছি হনুমানজির কপালে। তোমাদের কাছে যদি মেটে সিঁদুর থাকে তোমরা মেটে সিঁদুর দিয়েও তিলক কাটতে পারো। আর এখন আমি কিছুটা আতপ চাল নিয়ে নিয়েছি, এই আতপ চালগুলো আমি হনুমানজির কপালে নিবেদন করে দেব। আর হনুমানজির লাল রং অত্যন্ত পছন্দের, লাল জবা ফুল তিনি অত্যন্ত পছন্দ করেন, তাই আমি লাল জবা ফুলের একটা মালা তৈরি করেছি, যেটা লাল চন্দন সহযোগে আমি হনুমানজিকে এখন পরিয়ে দিলাম। তোমরাও চেষ্টা করো শনিবার ও মঙ্গলবারে এরকমভাবে হনুমানজিকে জবা ফুলের মালা পরানোর। আর আমি এখন একটু শ্বেতচন্দন বেটে নিচ্ছি, কারণ মনে করা হয়ে থাকে যে হনুমানজির বুকেতে রামচন্দ্রের শ্রীরামচন্দ্রের বাস, তাই আমি একটা তুলসী পাতা নিয়ে চন্দন লাগিয়ে তাতে হনুমানজির বুকেতে দিয়ে দিলাম।
আর এখন আমি একটা তুলসী দল নিয়েছি, যেটা লাল চন্দন সহযোগে আমি হনুমানজির চরণে নিবেদন করলাম, কারণ হনুমানজির তুলসী পাতা অত্যন্ত প্রিয়। আর এখন আমি শ্বেতচন্দন সহযোগে একটি হলুদ গাঁদা ফুল নিয়ে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করলাম, কারণ হনুমানজির পুজোর আগে রামচন্দ্রকে পুজো করে নিতে হয় সেই কারণে। আর এখন আমি তিনবার তিনটে লাল জবা ফুল নেব, নিয়ে লাল চন্দন সহযোগে হনুমানজির কাছে নিবেদন করব। আর মনে মনে ওং হোং হনুমতে নমঃ এই মন্ত্র জপ করে নেব। আর ওনার লাল গোলাপ অত্যন্ত পছন্দের একটি ফুল, তাই মনে করা হয় যে শনি ও মঙ্গলবার কেউ যদি লাল গোলাপ ফুল দিয়ে মালা করে দেয় বা লাল গোলাপ ফুল ওনাকে নিবেদন করে, তাহলে তিনি অত্যন্ত প্রসন্ন হয়। আর আমি এখন ওনাকে ভোগ নিবেদন করব, তাই উনি যেগুলো পছন্দ করেন, যেমন কলা, লাড্ডু, ছোলা আর গুড়ের বাতাসা। আমার কাছে গুড়ের পাটালি না থাকার জন্য আমি গুড়ের বাতাসাটা দিয়েছি। এগুলো ওনার অত্যন্ত পছন্দের, তাই আমি এগুলোই ওনাকে আজকে নিবেদন করলাম। আর ওনার ভোগে সবসময় তুলসী পাতা দিয়ে নিবেদন করার চেষ্টা করবে তোমরা। আর এখন আমি পানীয় জলটাও নিবেদন করে দিলাম তুলসী পাতা সহযোগে। আর ওনার ভোগে সবসময় তোমরা চেষ্টা করো একটা মিষ্টি পান দেওয়ার, কারণ মিষ্টি পান দিলে উনি অত্যন্ত খুশি হন। আর আমি এখন তেলের প্রদীপটা জ্বালিয়ে নিলাম। আর নিত্য পুজোয় আমি যেগুলো দিয়ে আরতি করি, যেমন তেলের প্রদীপ, ধূপ, ধুনো, কর্পূর, সেগুলো দিয়েই এখন আমি আরতি করে নেব। আর এখন আমি হনুমান চালিশা পাঠ করব। আর হনুমান চালিশা পাঠ করার আগে শ্রীরামচন্দ্রের বন্দনা করে নিতে হয়, তাই আমি প্রথমে শ্রীরামচন্দ্রের বন্দনা করে নেব, তারপরে শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্র জপ করে নেব, আর তারপরে আমি হনুমান চালিশা পাঠ করব।
ভূত পিশাচ নিকট নাহি আইবে, মহাবীর যব নাম শুনাইবে। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া। সূক্ষ্মরূপ।
আর আমার এখন পুজো সম্পূর্ণ হয়েছে, তাই আমি হনুমানজিকে প্রণাম করে নিলাম। এই ছিল আমার হনুমানজির পূজাবিধি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো টাটা।